খিচুড়ি প্রয়োজন। এখানে আপনাকে দুইটি অপশন দিছি। আমার কাছে একশো টাকা আছে আর একটা আপেল আছে।
হুম।
আপনি যে কোনো একটার বিনিময়ে আমাকে দুই প্লেট খিচুড়ি দিবেন।
যে কোনো একটার বিনিময়ে আপনাকে দুই প্লেট খিচুড়ি দিব।
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, সেক্ষেত্রে দুই প্লেট খিচুড়ির দাম একশো টাকা। আমি আপনাকে এখনই দুই প্লেট খিচুড়ি দিচ্ছি একশো টাকার বিনিময়ে।
আচ্ছা, আপনি টাকা নিলেন, আপেলটা নিলেন না কেন?
আপেলটা ভাইয়া, এটা তো বিনিময়ে প্রথাতে নেই আমরা, যেহেতু বিজনেস করতে আসছি, আমি আমার বিজনেসটা দেখবো। আর তাছাড়া আজকে বাসায় আপেল খেয়ে আসছি, আমার আপেলটা প্রয়োজন নাই ভাই।
আচ্ছা, আপেলের প্রয়োজন নাই।
না।
আচ্ছা, আপেলটা একটু হাতে নেন, ভালো করে দেখেন।
আচ্ছা নিলাম। ও, এখানে পাঁচশো টাকা আছে, থাকতেই পারে ভাই, কিন্তু আমার এটা লোভ নাই। আমি একশো টাকা আপনার কাছে বিক্রি করতেছি, আমার এখানে আরো অনেক বেশি খিচুড়ি আছে যেগুলো আমি এই পাঁচশো টাকা বেশি বিক্রি করতে পারবো। সো এখানে আমার কোনো লোভ নাই, কোনো ইন্টারেস্ট নাই। আর যারা বিজনেস করে তাদের কখনো লোভ থাকে না, কারণ তারা মনে করে বিজনেস দিয়ে সে এর থেকে বেশি টাকা ইনকাম করতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ আপু।
হুম।
মানবিক আসমা আপু, মানবিক আসমা আপু।
হ্যাঁ।